অটিস্টিক ব্যক্তির অসাধারণ সামর্থ্য। কিছু অটিজম আক্রান্ত ব্যক্তির আচরণে অসাধারণ সামর্থ্য প্রকাশ পায়। কেউ কেউ খুবই অসাধারণ সামর্থ্যের পরিচয় দিয়ে থাকে। সেই বয়সে অন্য শিশুরা শুধু সরলরেখা আঁকতে শেখে বা এলোমেলোভাবে আঁকে, সেই বয়সে কিছু অটিজম আক্রান্ত শিশু সূক্ষ্ম ও নিখুঁতভাবে ত্রিমাত্রিক ছবি আঁকতে পারে। কিছু অটিজম আক্রান্ত শিশুর দৃষ্টিগত দক্ষতা এত ভালো যে ওরা খুব সহজে জটিল পাজল মিলাতে পারে। কিছু শিশু অস্বাভাবিক দ্রুততার সাথে নতুন পড়া শিখে নিতে পারে বা কোনো বই একবার পড়লে তার প্রতিটি তথ্যই নিখুঁতভাবে মনে রাখতে পারে। কোনো শব্দ, বর্ণ বা গন্ধ একবার পেলে তা তারা জীবনে জীবন ধরে মনে রাখতে পারে। দেখা গেছে কিছু অটিজম আক্রান্ত ব্যক্তি টেলিভিশনের যাবতীয় অনুষ্ঠানের কথা মনে রাখতে পারে। কেউ কেউ ফোন বইয়ের যাবতীয় নম্বর মনে রাখতে পারে। আবার কেউ গত বিশ বছরের সব বাস্কেটবল খেলার ফল মনে রাখতে পারে। তবে খুব কম অটিজম আক্রান্ত ব্যক্তির মধ্যে এই ধরনের দক্ষতা দেখা যায়।